আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, দেখতেছেন খুলনায় এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা হলো একটা easy bike.
Trolley trolley
Easy bike দিয়ে ট্রলি কিভাবে বানানো হয়েছে দেখেন, আধুনিক ব্যবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, আধুনিকভাবে মাল টানার জন্য অনেক সুন্দরভাবে একটা ট্রলি গাড়ির মতন তৈরি করছে। হ্যাঁ, ছোটোখাটো একটা পিক আপের মতন আর কি। হ্যাঁ, অনেক পাথর এখানে নিয়ে আসা হচ্ছে কাজের জন্য, এবং এই গাড়িটা ব্যবহার করা হচ্ছে। এবং একটা না, বেশ কিছু গাড়ি এখানে, বেশ কিছু গাড়ি এরা এই ব্যবহার করে। দর্শক এই দেখেন, আপনাদের এলাকায় আপনারা যারা ভ্যানে মাল টানেন মানে প্রচুর কষ্ট হয়, কিন্তু এখানে ইজি বাইক দিয়ে কত সুন্দর একটা গাড়ি তৈরি করা হয়েছে। এইটাই হলো একটা ব্যাপার, একটা মানুষ একাই চালাতে পারবে, একাই এখানে মাল আনলোড করতে পারবে, আবার একাই এই মালটারে নামাইতে পারবে, আনলোড করতে পারবে। যাই হোক, অসাধারণ একটা ব্যাপার, খুবই ভালো লাগলো, তাই এই ভিডিওটা বানাচ্ছি। একটা দারুণ প্রসেসিং, আপনাদের এলাকায় এরকম আছে কিনা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন। আপনাদের সবার জন্য ভালোবাসা থাকলো। ভাই, কতটুকু মাল ধরে এই গাড়িতে?
পঁচিশ ফিট ভাই।
পঁচিশ ফিট। কতদিন যাবত এই ব্যবসা করেন?
হ্যাঁ,
কতদিন যাবত গাড়ি চালাচ্ছেন? কতদিন?
এক বছর।
এই গাড়িটা বানাইতে কয় টাকা খরচ হয়? মানে ইজি বাইক যদি থাকে আড়াই লাখ টাকা লাগবে ইজি বাইক সহ, লাইসেন্স সহ।
আড়াই লাখ টাকা। হ্যাঁ, লাইসেন্স সহ।
মানে আচ্ছা, যাই হোক, আমাদের এলাকার লাইসেন্সের দাম একটু বেশি, প্রায় আশি নব্বই হাজার টাকা, এর জন্য একটু দাম বেশি পড়ে যাচ্ছে। তো যাই হোক দর্শক, আপনারা তো বুঝলেন বিষয়টা, একটা আধুনিক আধুনিকভাবে করা। তো যাই হোক, খুবই ভালো লাগলো। এই ভাই একাই কাজ করে। ভাই, কেমন হাজিরা পড়ে পার ডে?
হ্যাঁ,
মানে গাড়ি ভাড়া বাদে আপনার কেমন পড়ে?
পনেরোশো, দুই হাজার, এক হাজার।
আপনার নিজের হয়, আর হলো গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, নিজে। বারোশো, পঁচিশশো, দুই তিন হাজার।
কি নাম আপনার?
রায়হান।
রায়হান ভাই সুন্দর বলে বলছে পনেরোশো, এক হাজার, বারোশো প্রতিদিনই তার আয় হয়। যাই হোক, অনেক সুন্দর একটা কাজ আপনাদেরকে দেখাইলাম। দর্শক, আপনারা ভালো থাকবেন। আর আপনারা চাইলে এরকম গাড়ি বানায় আপনাদের এলাকায় কাজ করতে পারেন। আর আধুনিক একটা ব্যাপার, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। তো যাই হোক, এই গাড়িটা অনেক সুন্দর। রায়হান ভাইয়ের জন্য দোয়া করেন। অনেক ভালো লাগলো ভিডিও, যে নতুন একটা বিষয়, নতুন একটা সিস্টেম। যারা ভ্যানে প্রচুর পরিমাণে পায়ে খাটতেন, মালামাল আনতেন, আজকেরা সেইটা হয়তো নাই। ব্যাটারি চালিত ইজি বাইক দিয়ে সুন্দর একটি ট্রলি গাড়ি বানানো হয়েছে। দর্শক ভালো থাকবেন আপনারা, সবার জন্য দোয়া রইল।